নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla-য় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি যুবভারতী practice গ্রাউন্ডে এবং সচরাচর আমরা দেখি ইস্টবেঙ্গল, মোহনবাগান কিংবা মোহামেডান তারাই কিন্তু এই সল্টলেক স্টেডিয়ামে practice গ্রাউন্ড ইউজ করে, কিন্তু আজকে আমরা যাদের practice কভার করতে এসেছি তারা কিন্তু বাংলা তিন প্রধান নয়, বরং প্রথম ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে উত্তীর্ণ হওয়া suruchi sangha। হ্যাঁ, প্রথম ডিভিশনে তারা চ্যাম্পিয়ন হয়ে কিন্তু প্রিমিয়ার ডিভিশনে যোগ্যতা অর্জন করেছে এবং এবারের কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনে কিন্তু অন্যতম চমক হতে চলেছে Ranjan Bhattacharya-এর suruchi sangha। এবং বেশ কিছু চেনা মুখ, নবী হোসেন খান সহ একাধিক চেনা মুখ কিন্তু এই দলে রয়েছে এবং তার রেগুলার কিন্তু তারা অনুশীলন করছে। প্রথমে রবীন্দ্র সরোবরে তারা অনুশীলন করলেও বিগত কয়েকদিন ধরে তারা কিন্তু অনুশীলন করছে যুবভারতীর practice গ্রাউন্ড 2-তে। এবং Ranjan Bhattacharya যেটা তার ফিলোসফি সবসময়, যে বিল্ড আপ প্লে থেকে শুরু করে গ্রাউন্ড পাসিং এবং দ্রুত আক্রমণে ওঠা, সেই সমস্ত কিছু অনুশীলনই কিন্তু আজকে তিনি করছেন এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। হয়তো যে brand of football Ranjan Bhattacharya খেলে থাকেন সেই ব্র্যান্ড অফ football ই এবার আমরা দেখতে পাবো সুরুচি সঙ্গে। প্রথম ডিভিশনে কার্যত দাপটের সাথে চ্যাম্পিয়ন হওয়া এবং তারপর প্রিমিয়ার ডিভিশনেও কিন্তু সেই ছাপ ফেলতে মরিয়া থাকবে suruchi sangha। তো চলুন দেখে নিই আজকে সুরুচি সংঘের অনুশীলনের কিছু বিশেষ মুহূর্ত।
কি বলবেন এবার?
ফার্স্ট ডিভিশন থেকে না, থার্ড ডিভিশন থেকে, থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন, ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশন। আমি এরকম মাঝে একটা বছর কী বলে শুধু সাধারণ সমিতিতে একটা প্রিমিয়ার টিমে করেছি, বাকি জর্জও যখন আমি করেছি তখনও জর্জকে প্রিমিয়ার বি থেকে চ্যাম্পিয়ন করে নিয়ে এসেই আমি প্রিমিয়ারে কোচ হয়েছি। আবার এটাও ঠিক যে suruchi sangha এটা হ্যাঁ একটা বিশাল চ্যালেঞ্জ আমি বলতে পারি, কেননা আমি যে টিমগুলোর সাথে খেলতে যাব তারা আগে থেকেই প্রিমিয়ার ডিভিশনের স্বাদ পেয়ে আছে। suruchi sangha এবছর প্রথম পাবে প্রিমিয়ার ডিভিশনের সমস্ত বিষয়টা, হ্যাঁ এখানে কী ধরনের খেলা হয় সব কিছু। এবং যেটা টিম করতে গিয়ে আমি একটা প্রবলেম ফেস করেছি, যেটা হচ্ছে যে যেহেতু নতুন টিম suruchi sangha, একটু যারা রেপুটেড প্লেয়ার তাদেরকে যখনই অ্যাপ্রোচ করা হয়েছে তখনই তারা চিন্তা করেছে, যারা যেসব আগেকার যে ক্লাবগুলো ধরুন ক্লাবগুলো খেলে, তিনটে বড় ক্লাব বাদ দিয়ে যে সকল ক্লাবগুলো আছে একটু প্রথম সারির দিকে থাকে পয়েন্টের বিচারে, সেই সব ক্লাবগুলো যা অফার করলেই সঙ্গে তারা সেদিকটাই বেশি প্রায়োরিটি দিয়ে এটাকে আমি চেয়েছিলাম প্রচুর বঙ্গ সন্তানকে আমি অফার করেছিলাম যে এই টিমটার মধ্যে হোক, এবং সেটা হয়েওছে, অনেকটাই হয়েছে, অনেকটাই আমি সাকসেস হয়েছি, প্রায় 85% সাকসেস হয়েছি। তো যাই হোক, তো সেই জায়গা থেকে বলতে পারি এটা কঠিন চ্যালেঞ্জ, বা যা হবে ভালো হবে, suruchi sangha এবার ভালোই করবে। স্বরূপ বিশ্বাস, আমি একটা কথা বলবো শুধু যে এই ক্লাবের সেক্রেটারি স্বরূপ বিশ্বাস এবং প্রেসিডেন্ট অরূপ বিশ্বাস আমাদের ক্রীড়ামন্ত্রী রাজ্যের, ওনারা এই টিমটা নিয়ে ভীষণ মানে কি বলবো, ওনাদের একটা প্যাশন যে এই টিমটা একটু ভালো করুক, ওনারা ভীষণভাবে সাপোর্ট করছে ভালো কিছু করার জন্য। যার জন্যই আজকে আমাদের এই আবাসিক ক্যাম্পও আমি 5 দিন আবাসিক ক্যাম্প চেয়েছিলাম, সেটা কী বলে সল্টলেকের practice গ্রাউন্ডে এত সুন্দর মাঠে এবং ছেলেদেরকে সুন্দর জায়গায় রেখেছে, তারা চেষ্টা করছে, প্লেয়াররাও চেষ্টা করছে, আমিও আপ্রাণ চেষ্টা করছি। আবার একটা নতুন চ্যালেঞ্জ যে কী বলে suruchi sangha যদি প্রথম তিনের মধ্যে নিয়ে যাওয়া যায়। গ্রুপ, হ্যাঁ গ্রুপ কী বলে দুটো তুল্যমূল্য আমি বলবো, এই গ্রুপের থেকে বি গ্রুপটা একটুখানি সবই একদম কাটে কাট আছে, তো কিন্তু খেলতে হবে, যেখানে যখন কোনো না কোনো টিমে তো খেলতে হবে। যখন প্রিমিয়ার ডিভিশন খেলতে এসেছি, আমার কথায় যেটা হচ্ছে যে যে কোনো টিমকেই আমাকে ফেস করতে হবে, এটা নিয়েই কী বলে প্রিমিয়ার ডিভিশন খেলতে আসা, সেহেতু ওই নিয়ে ভেবে লাভ নেই। সবাই suruchi sangha প্রস্তুত হচ্ছে প্রত্যেকটা চ্যালেঞ্জকেই মোকাবিলা করার জন্য।
অনেকটাই, কারণ একটা টিম থার্ড ডিভিশন থেকে প্রিমিয়ারে এসছে, এটা অনেকটাই মানে তাদের জন্য এবং আমাদের জন্য অনেকটা ভালো। কারণ আমরা যে টিমটা এখন প্রিমিয়ারে উঠেছে সেই টিমটার আমরা এখন সদস্য, তো আমাদেরও সেই উদ্দেশ্য আর সেই লক্ষ্যই আছে যে আমাদের এই টিমটাকে চ্যাম্পিয়নশিপে নিয়ে যাওয়া। কারণ এক্সপেক্টটা তাদের বেশি আছে আমাদের অফিসিয়ালদের, তো আমাদেরও সেই মানে এটাই আছে যে আমাদেরকেও সেই মানে সুপার সিক্সে যাওয়ার মতো আমাদেরও সেই মানে ইচ্ছাটা আছে।
প্রস্তুতি আমাদের খুবই ভালো চলছে। জুনিয়র সিনিয়র মিলে টিম হয়েছে আমাদের। স্যার যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশান দিচ্ছে সেইভাবে আমরা practice করছি এবং আমরা আশাবাদী আমরা চ্যাম্পিয়নশিপ খেলবো, ফাইট করবো। অ্যান্ড আমাদের জুনিয়র সিনিয়র মিলে খুবই আন্ডারস্ট্যান্ডিং, খুব ভালো টিম হয়েছে।
গ্রুপ বলতে গ্রুপ তো প্রিমিয়ার মানে সব টিমই ভালো, গ্রুপ তো অবভিয়াসলি টাফ, বাট আমাদের টিমও যথেষ্ট ভালো। আর সিনিয়ররা অনেক ভালো আছে আর জুনিয়ররাও আছে। জুনিয়র সিনিয়র মিলে মোটামুটি একটা ভালো টিম করেছে। তো আমরা আশাবাদী যে আমাদের টিমটা সুপার সিক্সে খেলবে এবং cfl champion হওয়ার দাবিদার রাখে টিমটা।
প্রস্তুতি তো ভালোই চলছে আমাদের, মোটামুটি 1-1.5 মাস ধরে practice চলছে। তো আমাদের টিমটা অনেকটা সেট হয়ে গেছে সিনিয়র জুনিয়র মিলিয়ে। তো সিনিয়ররা আমাদের সাপোর্ট করছে। তো আমরা আশাবাদী যে আমরা সুপার সিক্স খেলবো এবং আমরা চ্যাম্পিয়ন হব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।